Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। বেশ অনেক দিন পরে হাতে চায়ের কাপ নিয়ে দিনটাও শুরু করছি আর ভ্লগটাও শুরু করছি। এখন আমার হাতে যে চাটা দেখতে পারছো এটা এক ধরনের লাবড়া চা। তার কারণ এতে তুলসী পাতা থেকে শুরু করে আদা, গোলমরিচ আর না জানি মা কী কী দিয়েছে। প্রথমে একটুখানি খাওয়াতে একটু ঝটকা লাগলো, তারপর না বেশ ভালোই লাগছে, অতটাও খারাপ না খেতে। শরীরটা দুদিন ধরে একটু ভালো আছে, তাই টুকটুক করে ভিডিও করছি। কিন্তু কাশিটা কোনোভাবেই কমছে না, তাই গলার স্বরটাও এখনও ঠিক হয়নি।
ओ आँखों में तेरी अजब सी अजब सी अदाएं है।
চাটা শেষ করেই চলে আসলাম বারান্দায়। এই আয়নাটার কথা তোমাদের মনে আছে? খুব শখ করে আয়নাটা আমি বারান্দায় লাগিয়েছিলাম, আর তার উপরে নিজের হাতেই ক্লে দিয়ে ছোট ছোট ফুল বানিয়েও লাগিয়েছিলাম। তবে ফুলগুলো একদম নষ্ট হয়ে গেছে। নিচের ফুলগুলো তো বাচ্চা কাচ্চারা আসে, ওদের পছন্দ হয় আর খুলে নেয়, এবং উপরেগুলো নষ্ট করেছে কে বলো তো? পাখি। কোথা থেকে পাখিগুলো আসে আর ঠুকরিয়ে ঠুকরিয়ে ফুলগুলো খেয়ে যায়। আর তাছাড়া এটা বানানো হয়েছে মোটামুটি দেড় বছর হলো, তাই ফুলগুলো ভীষণ নোংরা হয়ে গেছে, এগুলোকে আর রাখা যাচ্ছে না। তাই একটা একটা করে এখন ফুলগুলো খুলে নেব। আর আমি কিছু জিনিস কিনে রেখেছি আয়নাটাকে সাজানোর জন্যে, সেগুলোকেও আজকে লাগাবো। চলো এই কাজটা করতে করতে তোমাদের সাথে একটু গল্প করি। এ কদিন তো আর তোমাদের সাথে গল্প করা হয়নি, তার কারণ আমার সেই সিচুয়েশনটাই ছিল না, আমি ফোন ঠিকভাবে ধরিও নি। বেশ অনেক দিন পর এরকম হলো যে আমার এতটা শরীর খারাপ করেছিল। জ্বর তো আমার যখন তখনই চলে আসে। আমার মা তো বলে আমি নাকি মোমের পুতুল, একটু ঠান্ডা লাগলে বা একটু বৃষ্টিতে ভিজলে আমার জ্বর চলে আসে। তবে এবার না একটু ভয়াবহ জ্বর এসেছিল। জ্বর, সর্দি, কাশি, গা ব্যথা, তারপর ফুড পয়জন হয়েছিল, ভমিটিং হয়েছে, সব একসাথে। এরকম জ্বর হয়েছিল সেই আমার প্রথম ভ্যাকসিন নেওয়ার পরে। তারপর আর এতটা পরিমাণে শরীর খারাপ আমার করেনি। এই কয়েকটা দিন যে আমার উপর দিয়ে, আমার পরিবারের উপর দিয়ে কী গেছে সেটা আমরাই জানি। প্রথম দুদিন তো মা চেষ্টা করেছে বাড়িতে আমাকে ঠিক করার, তবে সেটা না হওয়াতে দিদি বলল আমার এখানে চলে আয়। দিদি যেহেতু মেডিকেল লাইনে আছে, অনেক কিছুই জানে, তাই তারপরে আমরা দিদির বাড়িতে চলে গিয়েছিলাম। দিদির বাড়িতে ছিলাম, ওখানে দুদিন আমার ট্রিটমেন্ট হলো, তারপরে আমি একটু ঠিক হয়েছি।
তবে সত্যি বলতে বলো তো কি, এই যে শরীর খারাপ বা দুঃসময়, এই সময়গুলোতে বোঝা যায় যে আমাদের কাছের মানুষগুলো আমাদের ঠিক কী পরিমাণে ভালোবাসে। এই কদিন রাতুল, মা, দিদি, বাপিদা, ও বাড়ি থেকেও মা বাবা আমার এত কেয়ার করেছে, যখন তখন জল গরম করে দিচ্ছে, আমি কি খেতে ভালোবাসি, আমি কি করলে ভালো থাকবো, আমি কি করলে আমার একটু ভালো লাগবে, ওরা সব করেছে। রাতের ঘুম উড়িয়ে যখন তখন আমাকে খাবার বানিয়ে দিয়েছে, জল গরম করে দিয়েছে। আমি তো ঘুমোতে পারিনি, কিন্তু আমার সাথে কিন্তু ওরাও ঘুমোয়নি। যাই হোক, তোমাদের সবার ভালোবাসায় এবং বাড়ির লোকেরও ভালোবাসায় আমি এখন একটু সুস্থ আছি, তাই আস্তে আস্তে আবার কাজে ফিরছি, ভিডিও করছি, তোমাদের সাথে গল্প করছি। দেখো মোটামুটি অনেকটা সাজানো হয়েই গেছে। তার মাঝে আমাকে মা একটু ডিম সিদ্ধ দিল, খেয়ে নিই, এই তো কমপ্লিট হয়ে গেছে। বলো তো দেখে তোমাদের কেমন লাগছে আয়নাটা এখন? মা তো দেখে বললো বেশ ভালো লাগছে, একটু অন্যরকম। তোমরা অনেকে অনেক রকম বুদ্ধি দিয়েছিলে আয়নাটাকে সাজানোর জন্যে, তবে আমার একদম চিপেস্ট প্রাইসে এই জিনিসটাই পছন্দ হয়েছে, কারণ আমি জানি এখানে যা দিয়ে সাজাই না কেন বাচ্চা কাচ্চারা আসবে আর সেটাকে তুলে নেবে। তাই চিপেস্ট প্রাইসে আমার বাজেটের মধ্যে এটা দিয়ে আমি সাজাতে পেরেছি। বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। আজ আমার আবার একটা ব্রাইডালের কাজও আছে, এই তো একটু পরেই সময় দেওয়া, হাতে আর সেরকম কোনো কাজ নেই এখন। এই যে জায়গাটা একটু নোংরা হয়েছিল, ঝাড় দিয়ে নোংরাগুলো একটু সাইডে রেখে দিচ্ছি, মা তারপর সেখান থেকে পরিষ্কার করে নেবে। তারপর কিছু পার্সেল এসেছে, ওগুলো একটু দেখে তারপরে তৈরি হয়ে নেব। ঘরে এসে দেখছি পার্সেলগুলো খুব একটা ছোট নয়, বেশ অনেক বড় বড় পার্সেল এসেছে সপরেলের তরফ থেকে। তো এতগুলো পার্সেল দেখার সময় এখন হাতে নেই, দুটো বড় বড় বক্স এসেছে, এগুলো পরে রাতে এসে খুলবো। এখন ছোট একটা বক্স এসেছে, এটা না হয় একটু খুলে দেখি যে কী আছে এটাতে। আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। আমরা সারা বছর যে ব্র্যান্ডগুলোর সাথে কাজ করি, সেই ব্র্যান্ডগুলো প্রত্যেক বছর মনে করে দিওয়ালির ঠিক আগে আমাদের কিছু গিফট পাঠায়। সপরেল যেহেতু একটা রিনাউন্ড মেকআপ ব্র্যান্ড, তো স্বাভাবিক এর ভিতরে প্রচুর মেকআপ প্রোডাক্টস আছে। আমি আর এগুলো ওপেন করে করে টুকটুক করে তোমাদের দেখালাম না। এই যে একটা বক্স থেকে এই এতগুলো প্রোডাক্ট বেরিয়েছে। এখানে কিছু নতুন প্রোডাক্টও আছে যেগুলো আমি আগে কখনো ইউজ করিনি। বেশ সুন্দর সুন্দর আইশ্যাডো প্যালেটও পাঠিয়েছে, কি সুন্দর না? খুব তাড়াতাড়ি এগুলো দিয়ে একটা মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করব। যাক, একটা তো খুলে নিয়েছি, ওগুলো না হয় রাতে এসে খুলবো। তারপরে এই যে ঝটাপট আমি তৈরি হলাম, আর মা একটু ভাত খাইয়ে দিল। তো চলো এখন আবার কাজে যাই। বেশ অনেক দিন পর কোনো ব্রাইডকে সাজাতে যাচ্ছি, বেশ ভালো লাগছে।
আজকে আকাশটা খুব ভালো হয়ে আছে, তবে এই ভালো আকাশ আমার আর ভালো লাগছে না। কেন গরমটা কমছেই না? নবমীর দিন বৃষ্টি হওয়াতে আমি কী যে খুশি হয়েছিলাম যে যাক, এবছরের নামে গরমটা হয়তো চলে গিয়েছে, ঠান্ডা এখন পড়ে যাবে। কিন্তু না, যত দিন যাচ্ছে তত গরম বাড়ছে আরও।
ने दिल का किया जो हशर असर ये हुआ, अब इनमें ही डूब के हो जाऊं पार, यही हर दुआ।
আজকের আমার কাজ আছে কোচবিহারে, আর কোচবিহার তো আমার যেন মনে হয় যে একদম হাঁটা পথ, খুব একটা বেশি সময় লাগেই না আসতে। আজকে কোচবিহারে গুঞ্জবাড়িতে যে ঠাকুর পঞ্চানন ভবনটা আছে সেখানেই আমার কাজ। আর এই যে আজকের আমার মিষ্টি বাচ্চা ব্রাইড, ও যেহেতু সবসময় আমাকে ভিডিওর ওপার থেকেই দেখে, তাই সামনে থেকে দেখার পর খুব আবেগী হয়ে গিয়েছিল। আসার পরেই আমাকে সব কিছু দেখাচ্ছে। এই হচ্ছে আজকের আমার ব্রাইডের শাড়ি, ভেল থেকে শুরু করে সব কিছু গুছিয়ে এনেছে, তবে ব্লাউজটা আনতে ভুলে গেছে, তাই প্রথমে ওকে বসিয়ে দিলাম ক্রিম্পিং করাতে। আর যেহেতু একটু গরম ছিল তাই মেকআপের মাঝে আর কোনো রকম কোনো ভিডিও নেওয়া হয়নি, একদম মেকআপের পরে ভিডিও শুরু করেছি। আজকের আমাদের ব্রাইড তৈরি হয়ে গেছে, তবে এখনও ব্রাইডকে নিজের সাজটা দেখানো হয়নি, এখন দেখাবো, দেখি ও কেমন রিয়াকশন দেয়। থাকাও।
ওয়াও, কি সুন্দর! আমি খুব খুশি হয়ে গেছি, সত্যি খুব সুন্দর হয়েছে।
ভাল লাগছে নিজেকে?
হ্যাঁ হ্যাঁ, খুব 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 খুশি হয়েছি।
ওয়াও, পছন্দ হয়েছে? আই মেকআপ সমস্ত কিছু।
হ্যাঁ, সবকিছু। নিজেকে চিনতেই পারছি না, এত সুন্দর লাগছে, খুব সুন্দর।
Thank you.
Welcome.
রুমে যেহেতু আয়না ছিল না, তাই ব্রাইড কিন্তু আগে সাজটা দেখেনি, আর একবারে দেখার পরে তো ওর খুশিটা দেখতেই পারলে যে কতটা খুশি হয়েছে। যদিও সাজটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, টিকলিটা ওকে মানাচ্ছে না, টিকলিটা চেঞ্জ করতে হবে, তাই নতুন টিকলি আনানো হচ্ছে। তারপর নাকের পড়বে, মেকআপের একটু কারেকশন বাকি আছে, টিপটা চেঞ্জ হবে। তবে হ্যাঁ, আমার ব্রাইড কিন্তু পুরোপুরি আমার উপরে ছেড়ে দিয়েছিল, আর আমি আমার মন মতো ওকে সাজিয়েছি, একটু অন্যরকম লুক দিয়েছি, তার কারণ এটা যেহেতু মুসলিম ব্রাইড ছিল তাই বাঙালি মেকআপে সেরকম কোনো টাচ রাখিনি, একটু অন্যরকম করেই করেছি মেকআপটা।
সত্যি বলছি, মন থেকে।
ক্যামেরা অন করলে মেয়েটা একদম শান্ত হয়ে যায়, কিন্তু খুব পাকা মেয়েটা।
না, ওটা না, আমি ভালো শান্ত বাচ্চা আমি।
চোখ হালকা বন্ধ করো একটু, আস্তে করে তাকাও। আসার পর থেকে আমার বলে যাচ্ছে যে আমার বাড়ির লোকও জানে আমি বিয়ের থেকেও বেশি এক্সাইটেড ছিলাম তোমার কাছে সাজবো বলে, তোমাকে সামনে থেকে দেখবো বলে। কালকে আমি সারা রাত্রি ঘুমোইনি, শুধু একটা জিনিসই ভেবে যে আজকে আমি তোমাকে সামনে থেকে দেখব। এই তো সবশেষে এয়ারব্রাশ মেকআপ যেহেতু ছিল, তাই এয়ারব্রাশের একটু টাচ আপ দেওয়া হচ্ছে।
লাগছে মা আমাকে?
ছোট মেয়েকে দেখো, ছোট মেয়ে তো সাজে না। ওকে। ব্রাইডের দু বোনেরও পার্টি মেকআপ ছিল, ওদেরকেও খুব মিষ্টি লাগছিল দেখতে। আর এই যে আন্টি তো ওনার মেয়েদেরকে দেখে খুব খুশি। এখন ব্রাইডকে আমি স্টেজে নিয়ে যাচ্ছি। খুব শান্তি মতো কাজটা করলাম, কারণ বাড়ির লোক একদম তাড়া দেয়নি। আর যেহেতু ওদের বিয়েতে কোনো লগ্ন থাকে না, তাই সেরকম কোনো তাড়াও ছিল না। একদম আস্তে ধীরে গল্প করে ভিডিও করে আমরা কাজটা করেছি। এই তো ব্রাইডকে স্টেজে নিয়ে আসলাম। এখানে খুব সুন্দর ডেকোরেশন হয়েছে, তাই এখানেই ভাবছি কিছু ভিডিও এবং ফটো নিয়ে নেব। নিউটনের মেকআপ তো আমার খুবই পছন্দের, তবে যেহেতু এই ব্রাইডের বিয়ে এবং রিসেপশন দুদিনই আমার কাছে বুকিং আছে, তাই বিয়ের দিন লাল শাড়ির সাথে আমি আর নিউটনের মেকআপ করিনি। রেড লিপস্টিক দিয়ে যে ব্রাইডাল মেকআপ হয় সেটাই করেছি। রিসেপশনের দিন একটু অন্যরকম করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকের লুকটা তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই জানিও। আমি ওকে আস্তে আস্তে গাইড করে দিয়েছি, আরও খুব সুন্দর করে করে দেখো পোজ দিচ্ছে ভিডিওর জন্যে।
ওই তুই সুয়ারা,
আমি তোমার ওইটা প্রীতি
আমি সিরিয়াসলি চিনতে পারছি না, এত সুন্দর লাগছে। গড, দাও তোমার গিফট, ভালো থাকো।
Thank thank you.
ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
লাগছে।
আমি চিনতে পারছি না, ভুলভাল বিয়ে বাড়িতে।
মেয়েটাকে যতটা না সুন্দর লাগছে দেখতে, তার থেকেও বেশি সুন্দর ওর মেয়েটা। আমায় এত ভালোবাসা দিয়েছে, আর ওর বাড়ির লোকের থেকেও কিন্তু আমি খুব ভালোবাসা পেয়েছি। ব্রাইডকে কংগ্রাচুলেশন জানিয়ে এই তো বেরিয়ে গেলাম। আবার কালকে ওর সাথে দেখা হবে ওর রিসেপশনে।
বাড়ি এসে দেখি যে আমার জন্য একটা পার্সেল ওয়েট করছে। তবে এই পার্সেলটা না একটু অন্যরকম ছিল, গিফট পেপার দিয়ে প্যাক করা ছিল। তো আমি আসার পরে এটা ওপেন করেছি, আর এই ভিডিওটা তো অলরেডি তোমরা দেখেই নিয়েছো। এর ভেতরে গোপুর জন্য গিফট এসেছে। কি যে ভালো লাগে যে আমিও যেরকম গিফট পাই, আমার ছোট্ট গোপুটাও কিন্তু সেরকমই গিফট পায়।
ঢঙ্গি, তোমাকে তো কেউ কিছু পাঠায় না বাবা। এই যে চুড়ি পাঠিয়েছে, এটা একটু ছোট হবে ওর। ওয়াও, কি দারুণ হয়েছে তাই না? গোপুর জন্য দিওয়ালিতে কিছু নেওয়া হয়নি, পুজোর সময় নতুন ড্রেস পেয়েছে বা দিওয়ালির হয়নি, তো নতুন ড্রেস চলে এসেছে ওর, দেখো কি সুন্দর না। তো চলো, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আজকে এভাবে ভিডিওটা শেষ করি। এখন জাস্ট ফ্রেশ হয়ে একটু ভিডিও এডিটিং করব, কিছু জিনিস পার্সেল আছে যেগুলোকে আনপ্যাক করতে হবে। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিও তোমাদের সবার অনেক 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 ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।